কোরআনের ভিতরে আমি দিয়ে দিয়েছি। আল্লাহ কতটা কাছে আপনি আসেন, আপনার কোরআন থেকে আমরা জানতে চাইছি। আমরা যারা এখানে বসে আছি, আপনার গুনাহগার বান্দারা এখানে বসে আছি। আল্লাহ বলছেন ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, তোর যে মাথাটা রয়েছে, যে সমস্ত শিরার উপরে দাঁড়িয়ে, তার থেকেও আমি নিকটবর্তী। আল্লাহ আমাদের আপনার আমাদের কাছে কাল হচ্ছে তিনটে, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আর আল্লাহ আপনার কাছে কাল হয়েছে একটাই। যা কিছু হয়ে গেছে সব তার সামনে, যা কিছু হচ্ছে সব তার সামনে, আগামীতে যা কিছু হবে সব তার সামনে। তিনি হচ্ছেন সামিউম বাসির, দেখেন এবং শোনেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, তিনি হচ্ছেন সর্বশক্তিমান। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কোন জিনিসের দিকে ইশারা করে যদি বলে দেয় তো সঙ্গে সঙ্গে সেটাই হয়ে যায়। আমরা তাকে স্মরণ করতে পারলাম না, ডাকার মতো আমরা ডাকতে পারলাম না। একজন লোককে জিজ্ঞেস করছি আপনি কেমন আছেন? তিনি বলছেন বাবা রক্ত বার হয়ে যাচ্ছে, মানে কেটে যাচ্ছে রক্তটা না বার হয়ে। নাউজুবিল্লাহ বিন জালিক, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন, এই কথাটা বলতে পারলেন না। হ্যাঁ, আপনাদেরকে একটা কথা আমি বলে যাব, আল্লাহকে ডাকার মতো ডাকুন, স্মরণ করার মতো করুন, ইনশাল্লাহ আপনার মনের চাহিদা মিটে যাবে। ছেলের বিয়ে হয় না, কারবার ভালো চলে না, ব্যবসা ভালো চলে না, বিজনেস ভালো চলে না, নানান রকম মুসিবতের ভিতরে আপনি পড়ে আছেন, আপনি আপনি তাকে স্মরণ করুন, তাকেই আপনি বলুন হর হামেশা দেনে কে লিয়ে ও তৈয়ার হে, জো না মাঙ্গে উসি সে ও বেজার হে। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলে দিয়েছেন, যে বেটা তার কাছে যত চায় তার উপরে তিনি তত বেশি সন্তুষ্ট হয়, আর যে বেটা তার কাছে চায় না তিনি তার উপরে অসন্তুষ্ট হয়ে যায়। আর আমি আপনাকে এক আপনার কাছে গিয়ে একবার চাইবো, দেবেন, দুইবার দেবেন, তিনবার দেবেন, চারবারের মাথায় আমাকে বলবেন আপনি বারবার আমাকে ডিস্টার্ব করেন না, বেটা ডিস্টার্ব আর করিস না। তার যিনি দিতে পারেন, স্মরণ করতে পারেন, তার কাছে আমরা হাত পাতলাম না। হ্যাঁ, যখন ফ্লাড হয়, ফ্লাড হয়, গুরিকি হয়, তুফান হয়, ঝড় হয়, খালি বলে রেডিওয় কি বলেছে বল, টিভিতে কি বলেছে বল, এই অসমিয়া পেপারে কি বলেছে বল, বলে আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা বা এক সপ্তাহ এখন এই পানি কাটবে না। এরকম ধরনের লোক দুটো, এরকম ধরনের মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে খুবই কম। আছে, অবশ্যই আছে। আল্লাহ বলে দিয়েছেন কি, লা তুযাক্কু আনফুসাকুম হুয়া আলামু লিমান ইত্তাকা। তোমরা তোমরা নিজেদের, তোমরা অপরের কাছে পবিত্রতা বয়ান করতে যেও না, কে ভালো কে খারাপ আমি আল্লাহ নির্বাচন করতে পারি, আমি আল্লাহ খুব ভালো জানি।